সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম থেকে শামসুল ইসলাম আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। বাংলাদেশ A versus New Zealand A.
Khaled নতুন বল হাতে, outside of off stump slash করেছিলেন জোরে সোরে, আচ্ছা
উইকেট টেকিং অ্যাবিলিটিটা বাড়াতে হবে। আবারও বোল্ড, গন, আর্লি ব্রেক থ্রু বাংলাদেশের নাইমের হাত ধরে। খানিকটা সফট ডিসমিসাল কিনা আমরা দেখে নিচ্ছি।
একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করছিল তার মধ্যে ব্যাক, সে কারণে আসলে উইকেটটা খোয়াতে হলো নিক কেলিকে।
ডেফিনেটলি বাংলাদেশ শিবিরে গ্লান্স, ফাঁকা জায়গা দিয়ে একাধিক রান আছে, বাউন্ডারি সেভ করার চেষ্টা করবেন ফিল্ডার, কিন্তু পারলেন না।
ভালো বল, এলবিডব্লিউর আবেদন এবং আউট।
দেখে নিচ্ছি আমরা আবারও কিভাবে হাসান মুরাদের আউট করা তিনি তুলে নিলেন। ও
স্ট্রেইট ডেলিভারি এবং ফক্সক্রফট বলছিলেন আম্পায়ারকে অপোজিট প্রান্তে থাকা ব্যাটসম্যান নাইম। এক্সিলেন্ট ডেলিভারি, পুরোপুরি ভরকে গেছেন। প্রথম আধ ঘন্টার মধ্যে বাংলাদেশ তুলে নিয়েছে।
দেখুন কিভাবে স্কিড করে বলটা সোজা রক্ষণাত্মকই খেলতে গিয়েছিলেন ক্রিস্টিয়ান ক্লার্ক, আমাদেরও আনতে হয়েছে। ও স্ট্রাইট ডেলিভারি, স্লিপকে বিট করে বল পেছন দিয়ে সীমানার দিকে যাচ্ছে, একটা লাকি বাউন্ডারি।
আশোক ফেস করবেন এবারে, কিন্তু জোরে সোরে আবেদন, আউট। আম্পায়ার আউট দিতে বাধ্য, কিচ্ছু করার নাই ওই জায়গাটায়।
Skiddy tossed up delivery, completely bat miss করেছে এবং plumb in front of the wicket. LBW bowled Naim Hasan, 4 from 10 balls. Aditya Ashok.
Hasan Murad continue করছেন, 4 for 61 down the ground, Dean Foxcroft catch উঠে গেছে। নুরুল হাসান সোহানের দারুণ ক্যাচ, 246। বাংলাদেশের স্পিনাররা ডমিনেট করলো ফোর্থ ডের সকালের সেশনটা, যেটা ম্যাচে ফিরিয়ে এনেছে বাংলাদেশ এ দলকে।
ব্যাটিং সামারিটা দেখছি আমরা নিউজিল্যান্ড এ দলের ভার্সেস নিউজিল্যান্ড এ প্রথম ফোর ডে ম্যাচ। আজকে চতুর্থ দিনের খেলা হচ্ছে। 247 রান ফোর ডেতে এসে প্রথম বল অফ স্টাম্পের বাইরের বল ড্রাইভ করেছেন, স্টেপ আউট করেছেন, pull and gone for maximum. Off স্টাম্পের বাইরের বল কাট করতে গেছেন, outside edge and gone, Enamul Haque Bijoy.
Just look at this delivery, off স্টাম্পের অনেক বাইরে, গুড লেংথের একটা ডেলিভারি, যে কারণে স্ল্যাশ করার চেষ্টা করেছেন, প্যাভিলিয়নের পথ ধরছেন, লেগ সাইডে সজোরে চালিয়েছেন, দুজন ফিল্ডার ছিল,
ড্রাইভিং স্লটে আবারও এজ লেগেছে, lucky boundary, edge and gone. What a beautiful bowling, beautiful catch taken by Mitch Hay.
যিনি কিনা দেখে শুনেই ব্যাটিংটা করছিলেন, তবে এবার অফ স্টাম্পের অনেকখানি বাইরের বল ড্রাইভ করতে চেয়েছিলেন। 9 বল থেকে 4 রান করে ফিরছেন মাহমুদুল হাসান জয়। আমার মনে হয় বাংলাদেশের যে কোনো ক্যাপ্টেন দুই প্রান্ত থেকেই তাইজুল এবং মিরাজকে নিয়ে আসতে। এবার কিন্তু লো হয়েছে বল, আম্পায়ার।
অমিত হাসান দেখেন পড়ে একটু নিচু হয়ে বলটা গিয়ে প্যাডে লাগলো। 14 বলে 5 রান করে অমিত হাসান ফিরে যাচ্ছেন।
ম্যাচের ক্রুশাল মোমেন্ট অফ ড্রাইভ সীমানার দিকে,
জাকিরের থাকাটা লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান হিসেবে খুব দরকার। এবারে দারুণ একটা সুইপ শট, ক্যাপে পড়েছে, বাউন্ডারি।
41 রান করে ব্যাটিং করছেন, সুইপ সজোরে সীমানার বাইরে,
সোজা ব্যাটে খেলেছেন, মিসফিল্ডিং আশোকের, সেই সুযোগ একটা রান পূর্ণ করলেন Zakir. 50 up for Zakir Hasan. Down the ground, beautiful shot, ball চলছে সীমানার দিকে, লেনক্স ছুটছেন।
ফ্লাইটেড বল অফ স্টাম্পের বাইরে, একটা হাফ হার্টেড শট, এয়ারে ছিল, কাভারে, সফট ডিসমিসালের শিকার হয়ে গেলেন জাকির হাসান, আউট।
জাকির যিনি ক্রিজে সেট হয়ে গিয়েছিলেন, আশা করি অফ স্টাম্পের বাইরের ডেলিভারি ফুলার লেংথে ছিল, ড্রাইভ করেছেন, এক্সিলেন্ট ক্যাচ। এখন কিন্তু ব্যাকফুটে চলে গেল বাংলাদেশ, 4টা উইকেটের পতন হয়ে গেছে। আবারও চালিয়েছেন সোহান, গ্যাপে পড়েছে, বাউন্ডারি হবে।
এজ অ্যান্ড গন। অবশেষে শেকলটা ভাঙলো নিউজিল্যান্ডের। উচ্ছ্বাস দেখলেই আপনি বুঝতে পারবেন এই উইকেটটা কতটা গুরুত্বপূর্ণ ছিল।
এমনকি শেষ বলেও তিনি সিঙ্গেল নেননি। Out, it's out. Enamul, তাকে ফিরতে হবে প্যাভিলিয়নে। যে সংখ্যাটা আমরা করছিলাম যে হাসান মুরাদের উইকেটটা যদি চলে যায়, মুহূর্তেই যে খেলার চিত্রনাট্য বদলে যায়, যেটা বদলে দিলেন আদিত্য আশোক।
এনামুল হক সার্ভাইভ করতে পারলেন না দুটো বলের বেশি। And gone. Oh my goodness.
Look at that, Aditya Ashok একটা ওভারে ড্রামাটিক একটা চেঞ্জ এনে দিলেন। আমরা শুরু থেকে বলেছি যে একটা দুর্বল ব্যাটিং লাইন আপ নিয়ে খেলছে, বোল্ড আউট হয়ে গেছেন। What a dramatic test match it is here in Sylhet International Cricket Stadium. Drive খেলেছেন through the gap, 4 runs. অঙ্কনের ব্যাটে অনেকক্ষণ বাদে একটি বাউন্ডারি।
Edge and gone. All out Bangladesh. New Zealand A প্রথম আনঅফিসিয়াল টেস্ট ম্যাচ জিতে নিতে সক্ষম হলো। What a match! Off স্টাম্পের একটু বাইরে পড়েছিল, রক্ষণাত্মক খেলতে গিয়েছিলেন, এজ লেগেছে এবং ফার্স্ট স্লিপের ফিল্ডার প্রথমে বাঁ হাতে ধরেছিলেন, তারপর শেষ মুহূর্তে তিনি ক্যাচটা কনফার্ম করেছেন। টপ অর্ডার ফেল করেছে, বড় জুটি হয়নি। Look at the result, New Zealand A versus Bangladesh A, first unofficial test match. New Zealand A won by 70 runs.